নমস্কার, Khabar Samay বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি কাওয়াখালী মাঠে। কাওয়াখালী মাঠে চলে এসেছে বাজি মেলা, তা আমাদের নিশ্চয়ই সকলেরই জানা রয়েছে। 11 অক্টোবর থেকে 21 অক্টোবর পর্যন্ত কিন্তু এই বাজি মেলা চলবে এবং যাতে কোনো রকমভাবে স্বাভাবিকভাবেই প্রচুর বারুদ রয়েছে এই বাজি মেলায়, স্বাভাবিকভাবেই যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য আগে থেকেই কিন্তু মোতায়েন রয়েছে দমকলের একটি ইঞ্জিন, যে ইঞ্জিনটি 24 ঘন্টা এই কাওয়াখালী ময়দানেই কিন্তু থাকছে। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি কাওয়াখালী বাজি মেলায়, সরাসরি সেই লাইভ আপডেট। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট Khabar Samay বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি বাজি মেলা থেকে। এখানে বহু দোকান রয়েছে, আমরা সেই সমস্ত দোকানে ধীরে ধীরে পৌঁছাচ্ছি এবং চেষ্টা করব দোকানদারদের সাথে একটু কথা বলার জন্য। বাংলা
বাংলা বলতে পারবো।
যেরকম পারবেন চলবে, একটু একটু কথা বলবো এখানে যারা দোকানদার রয়েছে। দাদা, এই বছর মানে নতুন যদি ক্র্যাকার্স বলা যায়, কি নতুন কালেকশন কি কি আছে?
হ্যাঁ, দেখেন নতুন কালেকশন মধ্যে সব সামনে লাগানো আছে, ঠিক আছে। যে এসব ক্র্যাকলিং আনার আছে, এক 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 পিসের আনার হবে। এটা মধ্যে আপনার যে ব্লেড রানার লেখা আছে, আগে আপনার তুবড়ি হবে, তারপরে চরকি হবে, ঠিক আছে। এটা হ্যাঁ, এইবার ট্রেন আছে, বাস আছে, বা ওটার মধ্যেও এক প্রথমের মধ্যে একটা লাগাবেন, তারপরে সেকেন্ড অটোমেটিক মানে তিনটা ফাটবে লাগাতার, ঠিক আছে।
মানে তুর্বি চরকি একই সাথে,
এবার একটা ডাক, এই জিনিসটা নতুন আসছে, হাঁস আর লায়ন আসছে, ঠিক আছে।
হাঁস আর
এই সেম সব তুবড়ি মতনই আছে, সব তুবড়ি ক্র্যাকলিং তুবড়ি হবে, এটাই নতুন এইবার আসছে।
আচ্ছা, এবছর নতুন বলতে ক্র্যাকলিং তুর্বি আর একটা হেলিকপ্টারের মতো কিছু দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, ক্র্যাকলিং তুবড়ি মতন আছে। হ্যাঁ, হেলিকপ্টার, এই ড্রোন যে ফায়ার বার্ডস লেখা আছে, এটা ড্রোন, এটাও আসছে।
এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি বাজি মেলায় এবং বাজি মেলায় এই বছর নতুন কিন্তু বহু কালেকশন রয়েছে, সেই সমস্ত কিছুই আমরা তুলে ধরার চেষ্টা করছি। ওয়ান পিস আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, ওয়ান পিস তুবড়ি যদি বলা যায় তাহলে সেটা রয়েছে এবং তার পাশাপাশি বাচ্চাদের জন্য ট্রেন, বাস এমন ধরনের বেশ কিছু বাজি কিন্তু রয়েছে। এবং সবথেকে নতুনত্ব যদি বাজি অন্তত আমার মনে হয়ে থাকে তাহলে ব্লেড রানার যে বাজিটি এখানে দেখা যাচ্ছে সেটি রয়েছে। প্রথমে তুর্বি এবং তারপর চরকি, অর্থাৎ একটি বাজিতেই দুটি রকম কালেকশন কিন্তু রয়েছে এবং তার পাশাপাশি থাকছে ড্রোন বাজি, এমন ধরনের বহু বাজি কিন্তু রয়েছে এবছর বাজি মেলায়। এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। গ্রিন ক্র্যাকার্স, সমস্ত কিছু গ্রিন ক্র্যাকার্স থাকছে এবং বহু নতুনত্ব বাজি কিন্তু রয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে।
এবং বাজি মেলাতে এই মুহূর্তে কিন্তু ভিড় জমাচ্ছে বহু সাধারণ মানুষ। ইতিমধ্যে 11 তারিখ থেকে কিন্তু এই বাজি মেলা শুরু হয়েছে। আজ 5 দিন অতিক্রান্ত হয়েছে এই বাজি মেলার। এই মুহূর্তে বাজি মেলার থেকে লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। বহু নতুনত্ব বাজি কিন্তু রয়েছে। দোকানদারের সাথে একটু কথা বলবো। দাদা, এবছর নতুন কি কি বাজি রয়েছে?
এবছর বাচ্চাদের আইটেমটা অনেকটা বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা, কি কি থাকছে যদি একটু বলতেন।
একটা আছে আপনাদের এই ভারত ট্যাঙ্ক বলে, যেটা আপনাদের হচ্ছে কি বলে বেস করে ট্যাঙ্ক হিসেবে বেস করে বানানো হয়েছে। এটা আপনার মনে করেন বাচ্চাদেরই আইটেম, যেখানে এরকম যে আগুন লাগে না আপনার হচ্ছে ইসে একটা মশাল টাইপের এটা বেরোবে, ঠিক আছে। তারপর একটা হচ্ছে পিকক টাইপের আসছে, এটা যেটা আপনার মনে করেন একটা মানে যেরকম যখন হচ্ছে ময়ূর যখন মানে এসে মেলে, যখন পাখা মেলে ডানা মেলে, তখন একদম সেম ওরকম টাইপের হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, ডানাটা মেলে।
আরও হ্যাঁ, আরও কিছু আছে, দেখেন আসেন এদিকে।
এই সমস্ত কিছুই নতুনত্ব রয়েছে। বহু বাজি কিন্তু নতুনত্ব রয়েছে। ভারত ট্যাঙ্ক, অর্থাৎ ট্যাঙ্কের মতো, এবং তার পাশাপাশি পিকক, এমন ধরনের বহু বাজি রয়েছে।
আমরা তো চরকি দেখেছি, এটা চরকির মধ্যে একটু লোটাস টাইপের, মানে আপনার পদ্ম ফুলের টাইপের, মানে আমাদের চরকি যেরকম একটু ফ্ল্যাট যেরকম হচ্ছে এসে হয়, হ্যাঁ ঘুরে, এটা একটু পদ্ম ফুলের মতন হয়ে ঘুরবে এটা।
মানে হালকা উপর দিকে,
হ্যাঁ, একটা হালকা উপরে দেবো, মানে দেখতে একটা দারুণ, না দেখলে এটা বিশ্বাস করা যাবে না, মানে খুব জিনিস ভালো জিনিস এটা।
মানে বেশিরভাগ বাচ্চাদের জিনিসগুলো এবার।
হ্যাঁ হ্যাঁ, বেশি ফোকাসটা আপনার বাচ্চাদেরকেই দেওয়া হয়েছে।
এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি বাজি মেলা থেকে প্রচুর নতুনত্ব বাজি কিন্তু এবার উঠে এসেছে বাজি মেলায়, যা এখানে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। 50টি স্টল কিন্তু রয়েছে এবছর বাজি মেলায় এবং এই মুহূর্তে 11 তারিখ থেকে এই বাজি মেলা শুরু হয়েছে, 21শে অক্টোবর পর্যন্ত চলবে এই বাজি মেলা। আবারও জানিয়ে রাখি, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য দমকলের একটি ইঞ্জিন 24 ঘন্টা পর্যন্ত এখানে 24 ঘন্টা কিন্তু এখানে থাকছে, যাতে কোনো রকমভাবে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে নজর রাখা হচ্ছে। এবং এক একটি দোকান থেকে আরেকটি দোকানের দূরত্ব 7 থেকে 8 ফিট রাখা হয়েছে, যাতে কোনোভাবে কোনো দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সমস্ত দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ছড়িয়ে না পড়ে। স্বাভাবিকভাবেই যেহেতু প্রচুর পরিমাণে বারুদ রয়েছে সেই কারণে কিন্তু প্রশাসনের পক্ষ থেকেও নজরদারি থাকছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি বাজি মেলা থেকে। পরবর্তীতে আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।